মঙ্গলবার থেকে ভারী বৃষ্টির আশঙ্কা সাতটি জেলায়, সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো মঙ্গলবার থেকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বাংলাদেশ লাগোয়া কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। কদিন আগেও দক্ষিণবঙ্গের মানুষ বৃষ্টির জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু বর্তমানে পরিস্থিতি পাল্টে গেছে। এখন গ্রাম অঞ্চলে মানুষ বৃষ্টি থামার প্রার্থনা করছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও মঙ্গলবার থেকে আবার বৃষ্টির দাপট বাড়বে। একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে মঙ্গলবার থেকে কমলা সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, গভীর নিম্নচাপ বাংলা থেকে ক্রমশ দূরত্ব বাড়লেও বাংলার আকাশে এখনও সক্রিয় রয়েছে দুই অক্ষরেখা। মৌসুমী অক্ষরেখা বাঁকুড়া থেকে ক্যানিংয়ের ওপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পূর্ব পশ্চিম অক্ষরেখা বাংলাদেশ ও ওপর দিয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে এখন ভারী বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর জেলাতে। অন্যান্য জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ স্থানীয়ভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা রয়েছেন। এছাড়া অন্যান্য রাজ্যেতেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলায়। সোমবার কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মঙ্গলবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস এবং শনিবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ চুরানব্বই থেকে সাতানব্বই শতাংশের মধ্যে থাকবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।